আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আপনাদেরকে শোনাবো একজন আল্লাহওয়ালা তাকওয়ায় পরিপূর্ণ আলেমের কথা। উনি একটা ভিডিও কলে ভিডিও বার্তা দিয়েছিলেন Maulana Saad সাহেবের ব্যাপারে, যে উনি Maulana Saad সাহেবকে সম্বন্ধে ওনার কি ধারণা এবং Maulana Saad সাহেবের ব্যাপারে উনি কিভাবে তাহকিক করছেন, ওলামা একরামদের দ্বারে দ্বারে কিভাবে ঘুরছেন এবং Maulana Saad সাহেবের কথাগুলো একেবারে এক্স্যাক্ট কথাগুলো তাদেরকে শুনিয়ে কিভাবে তাদের দ্বারস্থ হয়ে Maulana Saad সাহেবের ব্যাপারে কিভাবে সিদ্ধান্ত নিছেন সেই ব্যাপারে। তো ওনার ভয়েসটা শোনাবো ইনশাআল্লাহ। এবং উনি যে একজন আল্লাহওয়ালা আলেম আপনারা ভয়েস শুনলেই বুঝতে পারবেন। এবং উনি ওনার তাহকিকের লেভেল থেকে, ওনার তাকওয়ার লেভেল থেকে Maulana Saad সাহেবকে কি মানেন ও Maulana Saad সাহেবকে কতটুকু মানেন বা কতটুকু মানেন না সেটাও শুনতে পারবেন। এবং Maulana Saad সাহেবের বয়ানের যে তাহকিক উনি কিভাবে করছেন, কিভাবে এই তাহকিকের পর কিভাবে তিনি সবার সাথে আপনি সুরাওয়ালা বলেন, এতাত বলেন, তারপর সবার সাথে কিভাবে সম্পর্ক রাখছেন বা কিভাবে কি চলতেছেন এটাও তিনি বলছেন। জিন্দেগির মাকসাদ কি, কিভাবে কি সবকিছু। কারণ আসলে সব আপনার শোনা কথায় কান দেওয়াটাও তো একটা গুনাহ, আপনাকে নিজে তো যাচাই করতে হবে, তাহকিকের মাঠে নামতে হবে। Maulana Saad সাহেব আপনি মনে করছেন যে Maulana Saad সাহেব হ্যাঁ এই কথা বলছে, ঠিক আছে, আপনি তার অরিজিনাল অডিওটা নিয়ে আপনি তাহকিক করেন, শুনেন ব্যাপারটা কি, বড় বড় ওলামা কেরামের কাছে যান, একটি স্পেসিফিক ঘটনাটা শোনান, ওনারা কি বলে। তাহকিক অনেক বড় একটা নিয়ামত, আল্লাহ তাআলা যাকে তাহকিক করার মেজাজ দিছেন সে পথভ্রষ্ট সহজে হয় না। এবং আশা করি ভয়েসটা শুনলে ভালো লাগবে।
নিঃশ্বাস ওনার নামে ফেলাই, আবার নিঃশ্বাস ওনার নামে টানি, এরকম নানান অপবাদ দেয়। যেমন আপনি বললেন যে বিশেষ ফায়দার জন্য আমরা যাই। Maulana Saad সাহেব উনি 8 8 16 বলছেন, আমি 8 8 88 বলছি, এই হচ্ছে পার্থক্য। তো হযরত ওলামায়ে কেরাম যখন বলছেন তাহকিক করো, তখন ওনার কিছু বয়ানাত কিছু কিছু বুজুর্গদের মাধ্যমে সংগ্রহ করছি। যেহেতু আমি অ্যান্ড্রয়েড সেট চালাই না, আজকে যে আপনার সাথে লাইভে যুক্ত, এক ভাইয়ের মোবাইল না আমি এটা যুক্ত হয়েছি, আরেকজন যুক্ত করে দিয়েছেন আমাকে। আমার ব্যক্তিগত মোবাইল না, এটা আরেকজনের মোবাইল। আমি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করি না, ব্যক্তিগতভাবে ব্যবহার করি না। তো আমি হক্কানি ওলামায়ে কেরামের কাছে গেছি ওনার বয়ানগুলো নিয়ে। দুই ধরনের আলেমদের কাছে গেছি, একজন বলছেন এটা ভুল, আরেকজন বলছে এটা তো তাকওয়ার আলোচনা। হযরত Maulana Saad সাহেব দাম বারকাতুহুমের অনেক আলোচনা যেগুলো তাকওয়া ভিত্তিক, এটাকে ফতোয়ার মধ্যে আনলে হেবাজে বাজে 2 2 4 আর 2 2 22 এরকম হয়ে যাব। তো বুজুর্গ ওলামায়ে কেরাম, নাম বলতেছি না, কেউ কেউ বলছেন এটা জায়েজ নাই, এটা ভুল বলছে। আবার কেউ কেউ বলছেন যে না, এটা তো অনেক উঁচু মানের আলোচনা, এটা বুঝার মতো এলেম তোমাদের নাই, অনেক গভীর আলোচনা। আপনি একটা কিতাব পড়বেন, ইকমালুস সিয়াম, সর্বশেষ লেখছেন মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। এক লাইন দুই লাইন এটা আমাদের মতো মানুষের মাথায় ঢুকে না। এটা পড়লে নিজেদের ভিতরে সন্দেহ লাগে আমি কি মুসলমান কিনা। ইকমালুস সিয়াম এটা বাংলাতে তর্জমা হয়েছে, এটা এত কঠিন যে ওনারা যে সমস্ত ভাষাগুলো ব্যবহার করছেন এগুলো যদি এখন বাজারে ছাড়ি তাহলে আমাকে কাফের ডাকবে সবাই, বা নিজে নিজেকে কাফের বলতে মন চাইব যে আমার তো এই ভিতরে এই সমস্ত কোনো এলেম আমল কিছুই নেই আমার ভিতরে। কারণ এইটার চাইতে আরো কঠিন কঠিন কিতাব ওনারা পড়ছেন, হাজার হাজার কিতাব ওনাদের জবানে লফজে মুখস্থ। কারণ উনি কোন কিতাব পড়ে বয়ান করছেন আমি তো ওই কিতাব পড়ি নাই, যার কারণে পরে আমি ওলামায়ে কেরামের কাছে ওলামায়ে কেরামের সান্নিধ্যে গেছি, ওনারা আমাদেরকে বুঝাইয়া দিচ্ছেন যে না ওনার বয়ান সহি। এরপরে আমি ওনাকে দাওয়াতে তাবলীগের কাজের মুরব্বী হিসাবে ওনাকে আমি মানি। অনেকে আমাদেরকে বলে যে নিঃশ্বাস ওনার নামে ফেলাই, আবার নিঃশ্বাস ওনার নামে টানি, এরকম নানান অপবাদ দেয়। যেমন আপনি বললেন যে বিশেষ ফায়দার জন্য আমরা যাই, তো এরকম অনেকে বলতে পারে। এই ব্যাপারে আমাদের কোনো ধারণাই নাই। আর ফায়দা তো এতটুকু যে দাওয়াতে তাবলীগের সাথে লেগে থেকে নিজের ইমানকে বাঁচানোর জন্য, আর কি, এটাই আমার সবচেয়ে বড় ফায়দা। দাওয়াতে তাবলীগের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ থেকে হওয়ার ইয়াকিন দিলের মধ্যে বসানোর চেষ্টা করতেছি, যার কারণে মাখলুকমুখী না খালেকমুখী হওয়ার চেষ্টা করতেছি। এতটুকু ফায়দা, এছাড়া বাকি বাহিরের কোনো ফায়দা নাই। আমার ব্যক্তিগত অভিমত এতটুকু।
কি মামার জিজ্ঞেস করো তো কিসের গন্ধ?